Homophones যাকে ইংরেজিতে আবার বলছি আমি, যাতে ইংলিশ ইংলিশে হোমোফোনস বলে, একই উচ্চারণ অথচ মিনিংটা আলাদা, ঠিক বাংলায় তাকে বলে সমোচ্চারিত ভিন্নার্থ শব্দ। সমোচ্চারিত ভিন্নার্থক মানে সমান উচ্চারণ একই কিন্তু অর্থ আলাদা। যখন ইংলিশে আমি কয়েকটা দিয়ে দিচ্ছি, এটা বাংলা মানে তোমরা লিখে নেবে। S E double E see, আর একটা দেখো এস ই এ সি। দেখো প্রথম সি মানে হচ্ছে, নিজেরা লিখে নাও, আমি লিখবো না, দেখা।
দেখা।
আবার পরের সি মানে হচ্ছে সমুদ্র।
স্যার লুক।
ঠিক আছে, কথা বলো না, লেখো।
স্যার সি মানে দেখা, সি মানে সমুদ্র।
তারপরে দেখো right, R I G S T right, থামো থামো, R I G S T right, জিজ্ঞাসা করে নি কাউকে, R I T E right, ভালো করে দেখো।
মানে C water মানে
তাহলে প্রথম সি মানে, ভালো করে এবার লিখে নাও, প্রথম সি মানে দেখা, পরের সি মানে সমুদ্র। R I G S T write, write মানে হচ্ছে সঠিক, এটার মানে সঠিক। আর R I T write, write মানে হচ্ছে লেখা, রাইট মানে লেখা, এটা লিখে নেবে, বাংলা মানে লিখে নাও পাশে, রাইট মানে লেখা। সমুচ্চারিত ভিন্নার্থ শুধু হোমোফোনস। তারপর দেখো এস, কথা থামো থামো, S U N sun, sun মানে সূর্য, S O N son, son মানে পুত্র, সান মানে সূর্য, সন মানে পুত্র, লিখে ভালো করে, সান মানে সূর্য, সন মানে পুত্র।
রাইট মানে ডান দিক হবে।
একটু আগে লিখেছিলাম এন ও নো, নো মানে না, আর K N O W know, K N O W know মানে জানা। তাহলে প্রথম নো মানে না, পরে নো মানে জানা। ঠিক আছে, এটা হয়ে গেল। আর একটা দেখো ভালো করে বোঝো, M E A T meet, meet মানে মাংস, ভালো করে লিখবে খাতায়। আর M double E T meet, meet মানে হচ্ছে সাক্ষাৎ করা। তাহলে প্রথম মিট মানে মাংস, পরেরটা সাক্ষাৎ লিখতে হবে, খাতায় লিখতে হবে, পড়াশোনা করতে ভালো করে, এদিক ওদিক করলে হবে না। তারপর দেখো O N E one, one মানে এক, আর W O N won, won মানে জয়লাভ করা। খানিকটা একই উচ্চারণ, উচ্চারণ একই কিন্তু অর্থ আলাদা, ভালো করে দেখতে হবে। তারপরে দেখো বি, থামো থামো, কথা বলবেন একদম। B U I buy, buy মানে হচ্ছে কেনা, কোনো কিছু কেনা। আর B Y by, by মানে দ্বারা, এটার মানে দ্বারা, বাই মানে দ্বারা, তোমার দ্বারা, বাই, আর বাই বাই মানে কেনা। ঠিক আছে, এটা গেল। আচ্ছা তারপরে দেখো, তারপরে হচ্ছে ডি ই, কুড়িটা হলে বলবে ডি ই আর ডিআর, আর একটা আছে ডি ডাবল ই আর। এই প্রথম ডিআর মানে হচ্ছে ডি আর, ডিআর মানে হচ্ছে প্রিয়, প্রিয় বন্ধু, ডিয়ার ফ্রেন্ড। আর পরেরটা ডিয়ার মানে হচ্ছে হরিণ, হ রয়হস্যি মধ্যাহ্ন হরিণ। দেখতে পাচ্ছ উচ্চারণ একই কিন্তু মিনিংটা আলাদা হয়ে যাচ্ছে।
এটা ভালো গেল। এবার দেখো C E double L cell, আর দেখো S E L L sell. দেখো C E double L cell, cell মানে হচ্ছে কোষ। আমাদের শরীর, আমাদের যে দেহটা, শরীরটা, এই শরীরটা এক একটা সেল দিয়ে তৈরি, ছোট্ট ছোট্ট সেল যেগুলোকে দেখা যায় না, মাইক্রোস্কোপের সাহায্যে দেখতে হয়, মাইক্রোস্কোপ বা অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখতে হয়। আমাদের বাড়ি যেমন এক একটা ইট দিয়ে তৈরি হয়েছে, আমাদের দেহটা এক একটা সেল দিয়ে তৈরি হয়েছে, এরকমভাবে সেল আছে। বড় হলে বিজ্ঞান যখন পড়বে, লাইফ সায়েন্স দেখবে, তখন বায়োলজির মধ্যে পাবে। তাহলে এই C L L cell, cell মানে হচ্ছে কোষ।
স্যার আমি আমার ক্লাসে পড়েছি।
আর Very good. R S E L L sell, sell মানে হচ্ছে বিক্রি করা।
sir আমি আমার ক্লাসে পড়েছি।
যারা পড়েছে ভালো কথা, বিক্রি করা। তাহলে
স্যার সি এল এলটা কি লেখা আছে?
সেল মানে কোষ, কয়কার মধ্যে, থামো থামো, কয়কার মধ্যে কোষ বা ঘর, কথা বলবেন একদম, বলে দিচ্ছি তো।
স্যার আমিও পড়েছি।
সেল মানে কোষ বা ঘর, আর এস এল সেল মানে বিক্রি করা, ঠিক আছে? এটা কোষ বা ঘর, মনে রেখো। আচ্ছা, পরীক্ষা এখান থেকে একটা বিজ্ঞানের প্রশ্ন বলে দিই আমি, সেল মনে পড়লে বলে দিচ্ছি, খাতা পালে লিখে নাও। একটা এককোষী প্রাণী, একটাই সেল আছে, একটাই সেল, এমন একটা সেল দিয়ে একটা অ্যানিম্যাল হয়েছে, সেই প্রাণীটার নাম হচ্ছে অ্যামিবা। খাতা লিখে নিতে পারো, পরীক্ষায় আসে, জিকে প্রশ্ন, ক্লাস ফাইভে আসে। এককোষী একটা প্রাণীর নাম হচ্ছে অ্যামিবা, একটাই মাত্র কোষ দিয়ে তৈরি, সেল দিয়ে, খালি চোখে দেখা যায় না। আর একটা বহুকোষী প্রাণী, অনেক সেল দিয়ে তৈরি হচ্ছে, এমন একটা অ্যানিম্যাল প্রাণীর নাম বলো, সেটা কি? মানুষ, কুকুর, বিড়াল, এইসব। খাতা লিখে নাও। তাহলে সেল মানে কোষ বলে দিলাম, একটা এক কোষী হচ্ছে অ্যামিবা, আর একটা বলে দিয়েছি আমি সেল মানে বিক্রি করা। কুড়িটা হলে বলবে। আর তারপরে দেখো week, W double E K week, week মানে হচ্ছে সপ্তাহ, জানো। আর W E A K weak, weak মানে দুর্বল। তাহলে এটা তোমরা জানো, হোমোফোনস পেয়ে গেলে। তারপরে দেখো ভালো করে বোঝো, পরেরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে। P E A C peace, peace মানে শান্তি, খাতা লিখে নেবে। আর P I E C E piece মানে টুকরো, ঠিক আছে? একটা শান্তি একটা টুকরো, একটা শান্তি একটা টুকরো। আর একটা দেখো ভালো করে দেখবে, night, N I G S T night, N I G S T night মানে হচ্ছে রাত, রাত্রি। আর একটা K N I G S T knight, ঠিক আছে? যখন হিস্ট্রি পড়বে, হিস্ট্রি দেখতে পাবে নাইট ছিল। বিদেশে যারা রাতে যারা গার্ড দিত, যারা যোদ্ধা, হ্যাঁ, মাথায় লাল রঙের দেখবে একটা পাগড়ি মতো পরা, গায়ে এ পরা, লোহার ড্রেস পরা, হাতে একটা বল্লম নেওয়া, তাদেরকে বলা হতো নাইট। নাইট মানে হচ্ছে যোদ্ধা, অন্তর্জয়কা দয় ধয়া আকার যোদ্ধা। আর এই নাইট মানে হচ্ছে রাত্রি, জানো নাইট মানে রাত্রি। আচ্ছা, তারপর দেখো খাতা লিখে নিয়ে ভালো করে বুঝে বুঝে পড়বে, যদি পড়াশোনা করে মানুষ হতে চাও। আর যদি মানুষ হওয়ার ইচ্ছা না থাকে পড়ার দরকার নেই। আর T A L E tail, T I L tail, tail মানে হচ্ছে লেজ, ঠিক আছে? মাঝে মাঝে তোমাদের লেজ দেখা দেয়, যার জন্য বদমাশি করো ক্লাসে, মাঝে মাঝে লেজ হয়। আর টি এল টেল, টেল মানে গল্প, টেল মানে গল্প, আর টেল মানে লেজ। কটা হলো মনিটর, কটা হলো?
স্যার তেরোটা।
তেরোটা।
আচ্ছা ভালো করে লেখো। আর একটা দেখো mail, M A I L mail, আর দেখো M A L E male. দেখো ভালো করে, বাবা রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুরে মেল করেছে, এই মেল, এই মেল মানে চিঠি। ভালো করে বলছো, আগে আগে হচ্ছে আগে চিঠি পাঠাতে হতো, এখন চিঠি পাঠাতে হয় না, এখন মেল করতে হয়। চিঠি কেউ পাঠায় না, খুব কম লোক পাঠায়, ব্যবহৃত হয় না, এখন মেল করে সবাই। এটা মেল, যেমন জিমেল এসব আছে দেখবে, মেল করতে হয়। আর M L E male, male মানে হচ্ছে পুরুষ, যেমন মেল ফিমেল হয় না, মেল ফিমেল, এই হচ্ছে পুরুষ, এই হলো মেল ফিমেল, ঠিক আছে, মেল ফিমেল। তাহলে এই হলো কটা হলো, ফিফটিন না ফোরটিন? আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে। এবার দেখো H O H O U R hour R O U R hour.
sir চোদ্দ।
H O U R hour মানে হচ্ছে ঘন্টা, ওয়ান আওয়ার মানে এক ঘন্টা। আর H O U R our মানে হচ্ছে আমাদের, তোমরা জানো আমাদের, এই হয়ে গেল। তারপরে দেখো H O H O U R, A হয়ে গেছে, আচ্ছা সরি, এটা তো হয়ে গেল আওয়ার। এবার কি বলবে, হোল বলো, hole, H O L E hole, hole মানে হচ্ছে গর্ত। আর একটা দেখো W H O L E whole, whole মানে হচ্ছে সম্পূর্ণ, সম্পূর্ণ। তাহলে প্রথমটা হলো গর্ত, পরেরটা হলো সম্পূর্ণ। যা লেখাচ্ছি ভালো করে লিখবে, মাতব্বরি না করে। আর বেশি পণ্ডিত হলে পড়ার দরকার নেই, পড়াও গিয়ে আমাকে গিয়ে পড়াও। আচ্ছা এবার দেখো পরেরটা হচ্ছে উইক, তো হয়ে গেছে, এর আগে লিখলাম, কোনোটা রিপিট হলে বলবে। আচ্ছা আর একটা দেখো পিস হয়ে গেছে, এটা লেখো। এর আগে যদি লেখালাম এটা,
স্যার হোয়াইট বোর্ডটা দেখা যাচ্ছে
এর আগে হচ্ছে নিউ ছিল, new, N E W new, আর একটা ছিল এর সাথে দিয়েছিলাম K N E W new. তাহলে প্রথম নিউটার কি মানে, আগে একটু করেছিলাম একটু আগে, নিউ মানে নতুন। আর পরে নিউ মানে কি, পরে নিউ মানে হচ্ছে জানতাম, জানতাম, আমি জেনেছিলাম, পাস্ট টেন্স। তাহলে এই হলো নিউ, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখো, এরপরে হচ্ছে কি আর দাঁড়াও ভাবি একটু, ধর B, B, B R B double E B. দেখো প্রথম বি মানে কি হওয়া, আমি হব একজন ভালো ডাক্তার। এই যে বি আছে, বি মানে হওয়া, আমি হব। আচ্ছা, আর B double E bee, bee মানে কি? মৌমাছি,
মধুমাছি।
মৌমাছি, বি মানে মৌমাছি, ঠিক আছে, বি মানে মৌমাছি, এটা গেল। আচ্ছা, এরপরে দেখো কুড়িটা হলে বলবে। আচ্ছা, Plain, P L A I N, plain, plain মানে হচ্ছে সমতল, প্লেন। আর এটা হচ্ছে plane, P L A N E, plane মানে কি? বিমান।
হিমাল।
কটা হলো?
স্যার উনিশটা।
হ্যাঁ, উনিশটা, Very good.
উনিশটা।
আচ্ছা, এর পরেরটা লেখো। থামো থামো, উনিশ সতেরো নিজের মতো যা খুশি বলে যাচ্ছ। সবার তো একই হওয়া উচিত, যে ঠিকঠাক লেখো তো। কেন ভুলভাল হচ্ছে কেন? কারণ অন্য উনিশ কারো সতেরো হচ্ছে কেন? সবার তো একই হওয়া।
Sir nineteen.
হ্যাঁ, এর পরেরটা দেখো, সরি পরেরটা দেখো, মেল হয়ে গেছে, আচ্ছা প্লেন হয়ে গেছে, নো নো তো হয়ে গেল, আচ্ছা টেলও হয়ে গেছে, সেলও হয়ে গেছে, তাহলে আরেকটা কি করা যেতে পারে? হোল হয়ে গেছে। থামো থামো, কথা বলার দরকার নেই। আচ্ছা রাইট হয়ে গেছে। আচ্ছা এটা লেখ weather, weather W W E A T H E R, weather, weather মানে হচ্ছে আবহাওয়া।
Sir hair R hair.
লেখো, কথা কম বলো, লেখো আবহাওয়া। আর একটা লিখতো whether, W H E T H E R, whether মানে হচ্ছে কি না, এই এটা হতে পারে, ঠিক আছে, ওয়েদার মানে হচ্ছে কি না। তা এই হচ্ছে এই হচ্ছে কুড়িটা Homophones দেওয়া হলো। বেঙ্গলি মিনিং সহ বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে, পারলে এর সাথে, পারলে মানে কি অবশ্যই এর সাথে মেক সেন্টেন্সটাও প্র্যাকটিস করবে প্রত্যেকটা।